ভাই রে ভাই, নাইজেরিয়ান প্লেয়ার আমাদের দিনহাটার মাঠে, ভাবা যায়।
আকর্ষণীয় উত্তেজক আজকের এই দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের দ্বিতীয়ার্ধের খেলায় বসবে থ্রোনিক কালীঘাট।
হ্যালো দোস্ত, আজকে আমরা যাচ্ছি দিনহাটায় Dinhata এমএলএ কাপ দেখতে। হ্যাঁ, এখন আমরা আছি দিনহাটায়। এই দিনহাটার অলিগলি দিয়ে আমরা সেই হলের মাঠে যাচ্ছি। এখন বাজে সময় প্রায় বিকেল সাড়ে চারটার মতো। একটু পরেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আমার সাথে আছে বন্ধু সুজন, ওর বাইকে করেই কিন্তু আমরা আজকে dinhata ঘুরছি। এখন আমরা যাচ্ছি dinhata হলের মাঠের দিকে। একটু পরেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। কালীঘাট স্পোর্টস বনাম, মানে কালীঘাট স্পোর্টস, এটাও কিন্তু কলকাতার টিম, এবং সাথে তার সাথে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে ইউনাইটেড স্পোর্টস কলকাতা। দুটোই কিন্তু কলকাতার টিম। তো চলুন দেখা যাক। কলকাতার বিভিন্ন ক্লাবে কিন্তু অনেক ভিনদেশি মানে প্লেয়াররা খেলাধুলা করেন। বিশেষ করে নাইজেরিয়ান তথা আফ্রিকান প্লেয়ারগুলো কিন্তু কলকাতার বিভিন্ন ক্লাবেই খেলাধুলা করে, ফুটবল খেলে আর কি। তো চলুন দেখা যাক আজকেও আসে নাকি। সো ফাইনালি আমরা চলে আসলাম dinhata হলের মাঠে। একটু পরেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। এবারে হলের মাঠের বিশেষ আকর্ষণ হচ্ছে এই গ্যালারিগুলো। হ্যাঁ, এই ধরনের ছয়টি গ্যালারি তৈরি করা হয়েছে। এগুলো থেকে কিন্তু ফুটবল এবং ক্রিকেট দুটো ম্যাচেই খুব সুন্দরভাবে উপভোগ করা যাবে। সো দোস্ত, ফাইনালি আমরা চলে আসছি dinhata হলের মাঠ স্টেডিয়াম গ্যালারিতে। এই গ্যালারি থেকে মাঠের অবস্থা দেখুন। কিন্তু এত নোংরা কেন, মানুষ বসবে কোথায়? একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়টা, ছয়টা গ্যালারি রয়েছে এই মাঠটার মধ্যে। এখান থেকে খেলা দেখার মজাটাই কিন্তু আলাদা হবে। ওয়াও, আমাদের দিনহাটার হলের মাঠের স্টেডিয়াম গ্যালারি, মজাই আলাদা। প্লেয়ার নাকি
জমজমাট আকর্ষণীয় উত্তেজক আজকের এই তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের দ্বিতীয়ার্ধের খেলায় বসবে থ্রোনিক কালীঘাট লাভার্স ফুটবল অ্যাসোসিয়েশন কলকাতা দলের মধ্যে। আক্রমণ পাল্টা আক্রমণে জমে উঠেছে আজকের এই তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এরপরেই আজকে চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা, যাতে অংশগ্রহণ করবে জজ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাব কলকাতা বনাম নর্থ বেঙ্গল আটপুরি শিলিগুড়ি।
ভাই, কাজিয়ে লেগে গেছে। African player, Nigerian.
সাইডটা না টানলে হয় না, তাই না?
পাগলা খালি ঠেকে যাওয়া।